শিক্ষা ও সেবামূলক অরাজনৈতিক ছাত্র সংগঠন আঞ্জুমানে হুব্বে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বাংলাদেশের উদ্যোগে ৮তম কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, সংবর্ধনা ও সংগঠনের প্রয়াত দাতা সদস্য নূরে মদিনা হজ কাফেলার প্রতিষ্ঠাতা আলহাজ মৌলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার রাউজান ইমাম গাজ্জালি ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠানে সংগঠনের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ সাইফুল আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন ইমাম গাজ্জালি ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ আইয়ুব খান জনি। প্রধান অতিথি ছিলেন রাউজান রাঙ্গুনিয়া সার্কেলের এএসপি মোহাম্মদ নুরুল আমিন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন দৈনিক প্রথম আলোর প্রতিনিধি সাংবাদিক SM Isufuddin. বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদপুর মহিউল উলুম মাদ্রাসার সুপার মৌলানা নুরুল আজিম হেলালি, মৌলানা সাবের আহমেদ, সাংবাদিক নেজামুদ্দিন রানা, হাফেজ মাসুক বিন আব্দুল আজিজ, ব্যাংকার আবু নওশাদ, মোহাম্মদ শফিউল আলম সদগর, মোহাম্মদ শাহ আলম। এতে সংবর্ধিত অতিথি ছিলেন গ্লোবাল ইসলামী ব্যাংক শিলক উপশাখার ম্যানেজার মোহাম্মদ শাহজাহান সিরাজ তালুকদার। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সৈয়দ মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ জিল্লুর রহমান, মোহাম্মদ ইউসুফ, শাহাদাত হোসেন, হাফেজ আরিফুর রহমান তানজিম, জাহিদুল ইসলাম সাইমন, রাসেল উদ্দিন, মোহাম্মদ সামি, মোহাম্মদ সাজ্জাদ, আসিফ উদ্দিন ইমন, মোহাম্মদ সুমন, মাহফুজুর রহমান, মোহাম্মদ সিহাব, মোহাম্মদ ফাহিম ও নীল দাস সহ আর অনেকে। পরে কুইজ প্রতিযোগিতায় বিজয়ী প্রায় শতাধিক ছাত্রছাত্রীদের ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করেন অতিথিরা। Bihongo TV, Raozan, Chattogram.
আজকে।